সাত রাজার ধন এক মানিক। পাগলায় কয় তো কয়টা কয়টা লাগবো? কয় পাগল মানুষ, এই তুই সাত মানিক লইয়া গেছা। গেছে গা। যাওয়ার আগে কয় আমারে কাগজের মধ্যে লেখা বইরা দাও, আমারে খেদাইয়া দিয়া যদি রাজার মাইয়া বিয়া দিয়া হালাও। লেখা দিছে মানিক আইনা দিলে বউ তোরে দিয়া দেবো। লেংটির মধ্যে বইরা এখন উজিরে জিগায় আইসা আমার যে মানিক আনতে পাঠাইতেছ পাওয়া যায় কই?
আরে
উজিরে মনে মনে কয় পাগলা রে, এক মানিক হলো সাত রাজার ধন কই পাওয়া যায় এটা যদি আমি জানতাম তোরে ফাটাই, আমি নিজে তো গিয়া লই। কয় পাওয়া যায় সাগরের নিচে। সাগর পারে পাগলায় গিয়া দেখে বাবা রে বাবা এত পানি, এই পানিতে নামলে না তলাই যাইব। হাতের মধ্যে একটা ঝিনুক লইয়া পানি উপরে ফেঁকা মারে, মানুষের রাস্তা দেয়া যায় আর জিগায় কিরে পাগলা কি করস? কয় সাগরে চালামু।
আরে
চিন্তা করেন ঝিনুক দা বলে সাগর এই চালাইব।
চালাইবো।
আল্লাহ কয় ফেরেশতারা আমার পাগলায় কি চাই দিয়া হ। এই পাগল পানিতে হাত দিস না, এই লতর সাত মানিক। মানিক সাতটা লইয়া রাজার দরবারে গিয়া কয় এই যে মানিক বউ দাও। উজিরে কয় পাগলারে জীবনে আমিও মানিক চোহে দেখি নাই, এটা আসল না নকল আগে পরীক্ষা কইরা লই। ওই যে জোহরি ডাকাইছে দাও তো, এই যাই না দিছে এ বলে মানিক, আমিও তো চিনি না। জোহরিরা পরীক্ষা কইরা কয় হুজুর এরকম মানিক আমাদের জীবন আমরা দেখি নাই, এটা পৃথিবীর কোনো মানিক না। রাজারে ডাক দা কয় হুজুর সাত মানিক আইনা দিছে বিয়া তো দিতে হইব। কয় জবানে তো আবদ্ধ সাজা। ভিতর বাড়িতে খবর গেছে বাবাই মানিকের লোভ এক পাগলের লগে মাইয়া বিয়া দেয়, মাইয়া শেষ। খবর আইছে কারে বিয়া দেন নাই তো। বাদশায় দুই চোখের পানি ছেড়ে পাগলকে বলে পাগল রে, আমার কোনো ইচ্ছা ছিল না তোর কাছে বিয়ে দেওয়া, কিন্তু যখন তুই সাতটা মানিক না দিলি তখন আমি বুঝতে পারছি তুই সাধারণ কোনো পাগল না। কিন্তু এখন ইচ্ছা থাকলেও তোর কাছে আমি বিয়া দিতে পারতাছি না। কয় কয় মেয়েটা মারা গেছে। কাগজ লেংটির ভিতরে থেকে বাইর করে কয়, মানিক তুমগো বউ আমার, মরলে আমারটা মরছে, তোমাগো কি, আমার বউ দাও। হুজুরে কয় হুজুর দিয়া দেন, যে সাত পানি গান তারে সে মর অবাসাইতে পারে, দিয়ে দিছে। জঙ্গলের মধ্যে গিয়া আল্লাহ রে কয়, আল্লাহ এটারে জিন্দা কইরা দাও। এটা না 3 দিন ধরে মরে গেছে। কয় 3 দিনেরটা পারবা না, হাজার হাজার লাখ লাখ বছর ধরে মানুষ মরতাছে, আখেরাতে গেলি জিন্দা করবা কেমনে? আল্লাহ কয় আমার প্রেমের পাগল তুই, আমি আমার পাগলের কোনো আবদার অপূর্ণ রাখি না। কুম্বিজ বিল্লা জীবিত হয়ে গেল। যখনই জীবিত হইল, সংসার করলো, ওই ঘরে একটা সন্তান হইল। তিনিও ছিলেন মস্ত বড় আউলিয়া, তার নাম ছিল ইব্রাহিম আহদা। বাবার নাম আর নানান নামের সাথে মিলে তার নাম রেখেছিলেন ইব্রাহিম আহদাম। তিনিও পরবর্তীতে বলকের বাদশাহ হয়েছিলেন। আর যখন বুঝেছিলেন এই বাদশাহিতে কোনো লাভ নাই, ওই বাদশাহী ধাক্কা দিয়া ফালাইয়া মাবুদের রাস্তায় বাইরে গেছিল। এই জন্য রমেশ শীল বলেছেন, দেখবি নামের কতই ফল রে, দেখবি নামে
কত ফল রে দেখবি, কত ফল গুরুর নামের বিশ্বাস রেখে চল, ও তোরা দেখবি নামে কত ফল রে দেখবি নামে, কত ফল দয়াল নামের বিশ্বাস রেখে চল।
গুরু মন্ত্র সর্বমন্ত্র সার, সদ্গুরু না দেখলে হবে সবই অন্ধকার। গুরু মন্ত্র সর্বমন্ত্র সার, এই পশুরাত্মা উদ্ধারিতে বন্ধু নাই রে আর।
গুরু মন্ত্র সর্বমন্ত্র
গুরু মন্ত্র সর্বমন্ত্র সার, এই পশুরাত্মা উদ্ধারিতে বন্ধু নাই রে আর। হবে সদ্গুরু না, সদ্গুরু না মিলে যার রমেশ কয় জনম বিফল।
ওরে সদ্গুরু নাম যাহার রমেশ কয়ে জনম বিফল,
হবে সদ্গুরু না মিলে যাহার রমেশ কয়জ নম্বি ফল রে রমেশ কয়জ নম্বি
ফল দয়াল নামে বিশ্বাস রেখে চল, ও তোরা দেখবি নামে কত ফল রে দেখবি নামে, কত ফল গুরুর নামে বিশ্বাস রেখে চল, ও তোরা দেখবি নামে কত ফল রে দেখবি নামে, কত ফল গুরুর নামে বিশ্বাস রেখে চল।
ততই ভালা, যত জ্বালা ততই ভালা, যত জ্বালা ততই ভালা, পোড়াইয়া বানাইছে সাধু। যারাই আমায় মন্দ বলে তারাই তো হয় প্রাণের বন্ধু, যারাই আমায় মন্দ বলে তারাই কিন্তু প্রাণের বন্ধু।
পরে যত জ্বালা ততই ভালা, যত জ্বালা তত ভালা, পোড়াইয়া বানাইল সাধু। যারাই আমায় মন্দ বলে তারাই আমার প্রাণের বন্ধু, যারাই আমায় মন্দ বলে তারাই আমার প্রাণের বন্ধু।
একটা প্রশ্ন আছে, তার জবাব করতে হবে, নবীরা মুরিদ হয়েছিল কিনা? হায় হায়, গুরুবাদের এই তত্ত্ব কথা আমাদের যারা ইসলামের অভিভাবক দাবি করে তারা এই অধ্যায়টাকে সবসময় গোপনে রাখে, আড়ালে রাখে। আমি গোপন বলবো না, আড়ালে রাখে। কারণ এই অধ্যায়টা এমনই একটা অধ্যায় যেটি প্রকাশ করলে তাদের ব্যবসায় বিরাট ক্ষতি হয়ে যাবে। কেন? এগুলো ইসলামের মতবাদ না, সেগুলো হলো ওহাবি মতবাদ। আস্তে এই পৃথিবীতে যতগুলো নবী আসলেন, যতগুলো পয়গাম্বর আসলেন, সমস্ত নবী পয়গাম্বররাই আমার রাসূলের হাতে হাত দিয়া ওই ময়দানে ফাঁকে বায়াত গ্রহণ করেছিলেন। এটা আমরা গোপন রাখি, আমরা বাউলরা না, যারা ইসলামের অভিভাবক তারা এটা গোপন রাখে। আসতে আপনারা কি জানেন, প্রতিটি নবী মাতৃগর্ভে ছিলেন, 10 মাস 10 দিন পূর্ণ হলো, পৃথিবীতে আসবেন, মায়ের আসার দরজা বন্ধ হয়ে গেল।
মায়ের সন্তান যে আসার দরজা সেটি বন্ধ হয়ে গেল। বলে যে রাস্তা দিয়া পৃথিবীতে যাব রাস্তাটা বন্ধ হইল কেন? আমার আল্লাহ কয়, এই ইব্রাহিম, এই দাউদ, এই মুসা, এই ঈসা, তুমি যে পৃথিবীতে যাইবা, তোমার সময়ে আমি যদি আমার হাবিব মুহাম্মদকে দুনিয়ার মধ্যে পাঠাই, তোমরা কি করবা? তুমি কি করবা? তখন তারা সবাই বলেছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। আমি আমাদের নবুয়তি থাকবে না, আমরা তার উম্মত হয়ে যাব, আর এই পৃথিবীতে আমরা যে যাব আমাদের নবুয়তি নিয়ে না, তার নবুয়তের এই একাংশ শুধু মানুষকে বোঝানোর জন্য, মানুষকে তার দিনে, আমাদের দিনে না, ওই আখেরি জামানার পয়গাম্বরের দিনে ডাকার জন্য আমরা শুধু অনুসারী হয়ে ডিউটি করব মাত্র। হাদিস বুখারী শরীফ পড়ে দেখেন, আখেরাতে নবীরা পর্যন্ত কেউ তার একজন উম্মত, কেউ তার দুইজন উম্মত, কেউ তার তিনজন উম্মত লইয়া দৌড়াইয়া আমার মুহাম্মদী নবীর ওই মুহাম্মদীর সামিয়ানার তলে আইসা উপস্থিত হইব। আমার নবীজি গাইব, কিও তোমার একজনকে? কয় সারা জনমে একজনরেই বুঝাইতে পারছি। কেউ কোন নবীরে কইব, কিও তোমার পাঁচজনকে? কয় সারা জনম এই পাঁচজনরেই বুঝাইতে পারছি, আর পারি নাই। অথচ এই বেলায়েতের জামানায় আখেরি জামানার পয়গাম্বরের যারা আপনার কি বলে নায়েবে রসুল, তারা হাজার হাজার মুরিদ নিয়া ওই সামিয়ানার তলে গিয়া উপস্থিত হইব। কেন? তখন মানুষ ছিল কম, বুঝাইতে পারছেও কম, আর এখন মানুষ হইল বেশি, এদের উপরে বুঝানোর দায়িত্ব বেশি, আর বুঝাইতে পারেও বেশি।
বেশি
হাতের কাছে সেই সহজ মানুষ পাইয়া যারা ছাইরা দিল, তাদের মতো দুর্ভাগ্য আর কারো নাই। আসতে এখন আমার একটা প্রশ্ন করতে হইব, সেই প্রশ্নটা হইল, আমার দিনের নবী মক্কা ছাইরা মদিনাতে যাবেন, যেই ঘরের মধ্যে হযরত আলীকে নিয়ে আল্লাহর রসুল ছিলেন, আপনারা অনেকেই জানেন আমার আল্লাহ অনেকগুলো নাম আমার নবীর দিয়েছেন, কিন্তু আমার নবীর একটা নাম দিয়েছেন কাফেররা। আপনারা জানেন কিনা জানি না, আমার নবীর একটা নাম দিছে কারা? কারা? কাফেররা। কি নাম জানেন? আল আমিন। আল আমিন শব্দের অর্থ হলো বিশ্বাসী। আল্লাহর রসুল মক্কায় আল আমিন নামেই পরিচিতি পেয়ে গেলেন, অর্থাৎ তিনি বিশ্বাসী। এই জন্য মক্কার মানুষ যার যার সম্পদ, টাকা পয়সা আমার নবীর কাছে আইনা গচ্ছিত রাখত। আজ থেকে 50 বছর, 60 বছর, 70 বছর আগেও আপনারা ময়মুরব্বী যারা দেখছেন যে অনেক গরিব মানুষ এলাকার মাতবর প্রধানের বাড়িতে গিয়া তাগর টাকা পয়সা থুয়াইতো জমা, আর হেরা কি করতো, সুতাটা পেঁচাইয়া নাম লেখে থুয়া দিত। জীবন ওইটা ধরতো না, কথা ঠিক কিনা? আমার নবীর কাছে গিয়া এরকম মালধন রাখতো। নবী আজকে মক্কা ছেড়ে চলে যাবে, কার নির্দেশে? আল্লাহর নির্দেশে। হযরত আলী ছিল তার সঙ্গে। নবী যখন যায় আলীকে বলে, আলী আমি চলে যাব, এই মালধনগুলো তোমার কাছে দিয়ে গেলাম, তুমি যার যারটা তার তার কাছে পৌঁছাইয়া তারপরে আমার সাথে মিলিত হইও। কথা বুঝতে পারছেন? চতুর্দিকে কিন্তু আবু জাহেলের সৈন্যরা তরবারি লইয়া খাড় রইছে, আজকে মারবো নবীরে। সবাই বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার নবী কি করলেন? হাতের মধ্যে এক মুঠ মাটি নিয়া সূরা ইয়াসিন পইরা ওই মাটির মধ্যে ফু দিয়া একটু ছুঁড়ে মারলেন। সমস্ত আবু জেহেলের সৈন্যরা অন্ধ হয়ে গেল, অন্ধের মতো হয়ে গেল, দেখতে পায় না। নবী তাদের সামনে দিয়ে চলে গেল। কই গেল? আবু বকর সিদ্দিকের বাড়ি। গিয়া কয়, আবু বকর, কয় ইয়া রাসূলুল্লাহ চলেন। আমার নবী কয়, আবু বকর, আজকে যে আমি মক্কা ছেড়ে যাব তোমাকে তো বলি নাই। বলে, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে 6 থেকে 7 মাস আগে আপনি বলছিলেন সব নবীরাই হিজরত করছে। যেদিন আপনার মুখে আমি এই কথা শুনি সেদিন থেকে আজ পর্যন্ত প্রত্যেক দিন রাতের বেলা দুইটা ঘোড়া নিয়ে আমি দাঁড়ায় থাকি।
আমি এই 7 মাস ধইরা বিছানার মধ্যে পিঠ লাগাই নাই, কেন লাগাই নাই? আল্লাহর রসুল কোন দিন এসে আমারে ডাক দিব? কারণ স্বপ্নবীরাই যদি হিজরত করে থাকে, আমার রসুলও হিজরত করবে। চলেন, রওনা হয়ে দিল। গেল কই? সর পর্বতে। আবু জেহেলের সৈন্যরা মনে করলো এইবার মোহাম্মদকে মারি চল। ঘোর কাইটে গেছে, ঘরের ভিতরে ঢুকছে। হযরত আলী মনে মনে চিন্তা করে, এই হযরত আলী মনে মনে চিন্তা করে, 13 বৎসর বয়সে নবীর হাতে হাত দিয়া বায়াত হইছি। 13 বৎসর বয়সে নবীর হাতে হাত দিয়া বায়াত হইছি। মাওলা রে, যেদিন থেকে নবীর হাতে হাত দিয়া বায়াত হইছি সেদিন থেকে আজ পর্যন্ত একটি রাতের জন্য বিছানায় পিঠ ঠেকাইয়া শান্তিতে ঘুমাইতে পারি নাই। কেন? কোন দিন আইসা কাফেররা আমাকে হত্যা করে। আজকে নবী যাওয়ার সময় বলে গেছে, এই মালধনগুলো মানুষের কাছে দিয়া, যার যারটা তারে দিয়া আমার সাথে তুমি মিলিত হইবা, যতক্ষণ পর্যন্ত আমার রসুলের সাথে আমার মিলন না ঘটবে পৃথিবীতে এমন কোন শক্তি নাই আমাকে হত্যা করে। নিশ্চিন্তে পায়ে মাথায় চাদর দিয়া ঘুমাইয়া পড়ল।
ইয়া রাসূলুল্লাহ,
আমার কোনো ভয় নাই, আমার কোনো মৃত্যুর ভয় নাই। কাফেররা ঘরের মধ্যে ঢুইকা একজনে কয় কোপ দে, আরেকজনে কয় দেখতে দে, কারা কোবায়। মুখের চাদরটা উঠাইছে, দেখে আলী। কাফেররা কয় কিরে তুই কেন? কয় নবী তো তোমার সামনে দিয়েই বাইরে হয়ে গেল, নবী তোমার সামনে দিয়েই বাইরে হয়ে গেল। কয় আমাগোর সামনে দিয়ে বাইরে হয়ে গেল, আমরা দেখলাম না। কয় নবীর বংশ কখনো মিথ্যে কথা বলে না, তোমার সামনে দিয়েই বাইরে হয়ে গেছে, তাড়াতাড়ি চল, আলীকে মারা আমাদের উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য না। বাইরে হয়ে গেছে, ঘোড়ার পায়ের চিহ্ন দেখতে দেখতে সর পর্বতে গিয়ে উপস্থিত হয়েছে। কোথায়? সর পর্বতে। যখন সর পর্বতের গুহার কাছাকাছি চলে গেছে, তখন হযরত আলী কয়, মাফ করবেন, আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ, ওই যে কাফেরদের ঘোড়ার পাও দেখা যায়, আর উপরের দিকে তাকায় দেখেন কাফেরদের পাও দেখা যায়, এখনই আমাদেরকে মেরে ফেলবে। তখন আবু বকর সিদ্দিক বললেন, ওরা সংখ্যায় অনেক, আমরা মাত্র দুজন, আমরা ওদের সাথে পারবো না। তখন নবী একটা মিথ্যা কথা কইল। আসতে তখন নবী একটা মিথ্যা কথা কইল। আবু বকর সিদ্দিক কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা বললেন আমরা তো আমারটাই ঠিক। আমার নবী বললেন যে না, আমারটাই ঠিক। দেখা গেল পরবর্তীতে নবীর মিথ্যাটা সত্য হইল আর আবু বকরের সত্যটা মিথ্যা হইল। এখন আমার প্রশ্ন, সর পর্বতে নবী কোন মিথ্যা কথাটা কইছিল? হ্যাঁ, মিথ্যা বলাও কিন্তু জায়েজ পাঁচটা জায়গায়। একেবারে প্রথম হইল বোর কাছে মিথ্যা কথা কইবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার একটা মিথ্যায় যদি একটা ঝগড়া বিবাদ মিটে যায়, সেখানেও মিথ্যা বলা জায়েজ, মনে রাখবেন। এরপরে একটা মানুষের জীবন যদি বাঁচে, অকারণে একটা মানুষের প্রাণ যায়, কিন্তু জীবন যদি তার বাঁচে তাহলে আপনি মিথ্যা কথা বলতে পারবেন। যুদ্ধের ময়দানে মিথ্যা বলা জায়েজ পাঁচটা জায়গায়। সন্তানের কাছে মা বাবা মিথ্যা বলতে পারবে সান্ত্বনা দেওয়ার জন্য, মিথ্যা বলা জায়েজ। এই পাঁচটা জায়গা ছাড়া আমার কথা হইন না, সব জায়গায় এবার মিথ্যা কথা শুরু করেন না। হ্যাঁ, আবার এইটার পাইছে দলিল, এমনই না শুন না বুড়ি, আবার যদি পাই ঢোলের বাড়ি।
আরে
এই হলো আমার একটা জিজ্ঞাসা। একদিন আমার নবী বলে, হে সাহাবীরা তোমরা শোনো। বলে কি? কয় আজকে আল্লাহর গজব আইছিল, আমি ধ্বংস হয়ে যেতাম, উমর ধ্বংস হইতো না। আমি জানতে চাই, নবী বলল আমি ধ্বংস হইতাম, উমর ধ্বংস হইতো না, এর কারণটা কি? এর বেশি কিছু আর আমি কইতে রাজি না।
ওরে যতই জ্বালা ততই ভালা, যত জ্বালা ততই ভালা, যতই জ্বালা ততই ভালা, পোড়াইয়া বানাইলো সাধু। যারাই আমায় মন্দ বলে তারাই আমার পরম বন্ধু, যারাই আমায় মন্দ বলে তারাই আমার প্রাণের বন্ধু, যারাই আমায় মন্দ বলে তারাই আমার প্রাণের, যারাই আমায় মন্দ বলে।
তারাই আমার প্রাণের বন্ধু।
আমাদের একজন সুফি কবি আছে, কি বলবো, আমাদের বাউল সমাজে একেবারেই তিনি অনুপস্থিত। আমি একটু চেষ্টা করতেছি তাকে আমাদের সুফিবাদের যারা আছেন তাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তার নাম কি জানেন? কবি কাজী নজরুল ইসলাম। সবাই চিনেন, চিনেন কিনা? জানেন কিনা? জানেন। অথচ তিনি যে কত বড় সুফিবাদের কবি এটা আমরা অনেকেই জানি না। তার একটা গান দিয়া শুধু বিচার করবেন যে সারা জনম এই গানের বিচার কইরা আপনি মরতে পারবেন কিনা। রোজ হাসরে করতে বিচার,
আহা
যেদিন রোজ হাসরে করতে বিচার, তুমি হবে কাজী, সেদিন তোমার দিদার আমি পাব কি আল্লাহ।
হ্যাঁ,
সেদিন নাকি তোমার কাহার রূপ দেখে পীর পয়গাম্বর উঠবে ভয়ে নাফসি নাফসি ডেকে। সেদিন নাকি তোমার কাহার রূপ দেখে পীর পয়গাম্বর উঠবে ভয়ে নাফসি নাফসি ডেকে। সেই সুদিনের আশায় আমি নাচি এখন থেকে, মাওলারে সেই সুদিনের আশায় আমি নাচি এখন থেকে। আমি তোমায় দেখে হাজারো বার,
আমি তোমায় দেখে হাজারো বার,
তোমায় দেখে হাজারো বার দোজখ যেতে রাজি, সেদিন তোমার দিদার আমি পাবো কি আল্লাহ। সেদিন তোমার দিদার আমি পাবো কি আল্লাহ।
ওরে রোজ হাসরে বিচার করতে, রোজ হাসরে বিচার করতে তুমি হবে কাজী, সেদিন তোমার দিদার আমি পাবো কি আল্লাহ।
সেদিন তোমার দিদার আমি পাবো কি আল্লাহ জি।
যে রূপে হোক একবারে যদি, যে রূপে হোক একবারে যদি দেখে তোমায় কেহ, যে রূপে হোক একবার যদি দেখে তোমায় কেহ, বাবু দুধ কি আর ছুঁইতে পারে পবিত্র সেই।
ওই মাওলা পবিত্র এই দেহ মাওলা, পবিত্র এই দেহ মাওলা, পবিত্র এই দেহ।
যে রূপে হোক একবার যদি
আরে
দেখে তোমায় কেহ, দোজখ কি আর ছুঁইতে পারে পবিত্র সেই দেহ। সে হোক না কেন হাজার পাপী,
হোক না কেন হাজার পাপী,
হোক না কেন
ইয়া রাসূলুল্লাহ,
ও সে হোক না কেন ও হাজার পাপী, হাজার বেনামাজি।
ও সেদিন তোমার দিদার আমি পাবো কি আল্লাহ জি, সেদিন তোমার দিদার আমি পাবো কি আল্লাহ জি, সেদিন তোমার দিদার আমি পাবো কি আল্লাহ জি।
মাওলা তোমার দয়া কত, তুমি দেখাবে বলে বলে রোজ হাসরে দিবে দেখা, বিচার করা চলে।
মাওলা তোমার দয়া কত দেখাবে বলে, রোজ হাসরে দিবে দেখা বিচার করার ছলে, তবে প্রেমিক বিনে কে বুঝিবে,
ওরে প্রেমিক বিনে কে বুঝিবে,
প্রেমিক বিনে কে বুঝিবে তোমারে কার সাজি।
ও সেদিন তোমার দিদার আমি পাবো কি আল্লাহ, সেদিন তোমার দিদার আমি পাবো কি আল্লাহ, সেদিন তোমার দিদার আমি পাবো কি আল্লাহ।
রোজ হাসরে করতে বিচার,
ওরে রোজ হাসরে করতে বিচার,
রোজ হাসরে করতে বিচার, তুমি হবে কাজী। সেদিন তোমার দিদার আমি পাবো কি আল্লাহ, সেদিন তোমার দিদার আমি পাবো কি আল্লাহ, সেদিন তোমার দিদার আমি পাবো কি আল্লাহ।